যেই সমস্ত মানুষ কোরআন সুন্নাহর বিধান বুঝার পরেও না বুঝার ভান ধরে, নামাজের সময় হয়েছে নামাজ না পড়ে সিগারেট টানতে টানতে চলে যায়, জানাজার নামাজ সামনে উপস্থিত অথচ জানাজার নামাজেও শরীক হয় না, এমন অনেক অসংখ্য নেক কাজ সামনে পড়ে অথচ আল্লাহর বান্দা সেদিকে কোনো ভ্রুক্ষেপ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দানকা। দুনিয়ায় তার সবচেয়ে বড় যে শাস্তিটা হবে সেটা হলো দুনিয়ার জীবন তার জন্য এমন সংকুচিত হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে। দুনিয়ার মানুষের চোখে যদিও সে টাকাওয়ালা, যদিও সে গাড়িওয়ালা, বাড়ির মালিক, চোখের সামনে দেখতে অনেক সম্মানিত মনে হয়, অনেক মর্যাদাশীল মনে হবে, কিন্তু আল্লাহ বলেন অন্তরের মধ্যে তৃপ্তি আসবে না, অন্তরটাকে সংকুচিত করে দেওয়া হবে, সংশয়ের মধ্যে ভুগবে, ফ্যামিলি তার কাছে ভালো লাগবে না, দুনিয়ার সকল অর্জন যা কিছু আছে কোনো কিছুতেই সুখ তার ভিতরে আসবে না। আল্লাহ বলেন তার জীবনটা এইভাবেই সব দিক থেকে সংকুচিত করে দেওয়া হবে। আল্লাহকে ডেকে বলবেন, মালিক দয়াময় প্রভু, দুনিয়ার জীবনে আমি চক্ষুষ্মান ছিলাম, আমি দুনিয়ার ভালো মন্দ দেখেছি, দুনিয়ার অর্জন করেছি, দুনিয়ার মানুষের কাছে আমার একটা সম্মান ছিল, ইজ্জত ছিল। লিমা হাশারতানি আমা, কেন আমাকে হাসরের এই ময়দানে সহস্র কোটি মানুষের মাঝখানে অন্ধ অবস্থায় উঠানো হলো? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো কিছু দেখতে পাই না। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলার কালামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরাতুত তাহা। এই সূরা তাহার একশো পঁচিশ ছাব্বিশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি। উক্ত আয়াত সামনে রেখে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। যেভাবে আল্লাহ তাআলা আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদা সকল সৃষ্টির উপরে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সম্মানিত করেছেন, সেভাবেই এই আদম সন্তানের দায়িত্বটাও আল্লাহ তাআলা অনেক বড় দিয়েছেন, বেশি দিয়েছেন। সুতরাং আল্লাহ যে দায়িত্ব দিয়ে আমাদেরকে প্রেরণ করলেন, এই দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা প্রত্যেকজন মানুষকে জিজ্ঞাসিত করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমরা প্রত্যেকেই দায়িত্ববান, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। একজন রাজা, সে তার প্রজাদের ক্ষেত্রে প্রজাদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, সে তার প্রজাদের সাথে কেমন আচরণ করেছেন। একজন চেয়ারম্যান, সে তার এলাকার মানুষের সাথে কেমন আচরণ করেছেন জিজ্ঞাসিত হবে। একজন অভিভাবক, বাড়ির কর্তা, তার বাড়ির যারা অধীনস্থরা রয়েছেন তাদের সাথে কেমন ব্যবহার করেছেন জিজ্ঞাসিত হবে। স্ত্রী তার সন্তানদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সুতরাং এমন কেউ নাই যার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে না। প্রত্যেককে যার যার দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন, আমাদের দায়িত্ব দিয়েছেন। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদেরকে মানুষের মাঝখান থেকে বের করা হয়েছে, আর তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে, আর আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ বিশ্বাস করবে। এই যে দায়িত্ব, এই দায়িত্বটা আল্লাহ তাআলা নবী রাসূলদের দিয়েছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিমুস সালাম এই দায়িত্ব পালন করেছেন।
এখন আর নবী আসবে না, নবী আসার সিলসিলা এটা বন্ধ হয়ে গেছেন। এই দায়িত্বটা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে তার উম্মতের উপরে অর্পণ করেছেন। কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি পৃথিবীর মধ্যে আসবে, প্রত্যেকজন উম্মত তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। ওয়া তু'মিনুনা বিল্লাহ, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করবে। যদি আদম সন্তান তার দায়িত্ব যথাযথভাবে পালন করে, তাহলে আদম সন্তানের জন্য আল্লাহ তাআলা বিরাট পুরস্কার রাখছেন, বিরাট পুরস্কার। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ঈমান তো অবশ্যই আনতেই হবে। আর বান্দা যদি ঈমান আনার পরে নেক আমল করে, নেক আমল বলতে যা বোঝায়, একজন মুমিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে আবার সকাল পর্যন্ত যা কিছু করবে, যা কিছু বলবে, প্রত্যেকটা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক যদি হয়, তাহলে সেটাই নেক কাজ, সেটাই উত্তম কাজ। যদি রাসূলের সুন্নাহ আর আদর্শ মোতাবেক সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে পুনরায় সকাল পর্যন্ত আমলগুলো নিজের জীবনের সাথে, নিজের পরিবারের সাথে, নিজের দেশের সাথে, আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত অটল অবিচল রাখতে পারে, আল্লাহ তাআলা বলেন সেটাই হলো তার জন্য নেক কাজ। আর এই নেক কাজ যে ব্যক্তি ধরে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতুল ফিরদাউস দিয়ে দেবেন।
এই নেক কাজ সমূহের মধ্যে দুনিয়ায় ভালো যত কাজ আছে সব লুকায়িত এর মধ্যে। আপনার সন্তানকে আদব শিক্ষা দেওয়ার জন্য আপনি সন্তানের গায়ে প্রহার করবেন, আঘাত করবেন, সেটাও আপনার জন্য নেক কাজ। নবীজি বলেছেন, যেই সন্তানকে আদব শিক্ষা দেওয়ার জন্য পিতা হাতের লাঠিটা শক্ত করে ধারণ করলো, ওই পিতা উত্তম কাজ করলো। বলেন সুবহানাল্লাহ। যেই পিতা তার সন্তানকে শিষ্টাচার, আদব, আখলাক, খুলুকুল হুসন শিক্ষা দেওয়ার জন্য সন্তানকে আঘাত করলো, ওই পিতা উত্তম কাজ করলো। আর যেই পিতা সন্তানকে অপরাধের মধ্যে দেখার পরেও কিছু বলল না, প্রশ্রয় দিল, ওই সন্তানের জন্য ওই পিতা বড় অন্যায় করলো। ওই সন্তানের জন্য পিতা কি করলো? অন্যায় করলো। হাসরের ময়দান যখন কায়েম হবে, ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই আমার সন্তান, তোমার যে জীবনটা দেওয়া হয়েছিল, তোমার জীবনের মধ্যে কোনো কল্যাণকর কাজ খুঁজে পাওয়া যায় না। তোমার যে হায়াত দেওয়া হয়েছিল, তোমার হায়াতের মধ্যে কোনো নেক কাজ পাওয়া যায় না। এই আদম সন্তান, জাহান্নামের জন্য তৈরি হয়ে যাও। আদম সন্তান চিৎকার দিয়ে বলে, ওগো আল্লাহ, ওগো মালিক, নেক কাজ কারে কয়, সওয়াবের কাজ কারে কয় সেটা তো জানি না। আমি বড় হয়েছি, আমার বাবা ছিল, ভাই ছিল, আমার নেতা ছিল, আমার অনেক আপনজন ছিল, আত্মীয় স্বজনরা ছিল। তারা তো কোনোদিন নেক কাজের কথা বলে নাই, তারা তো কোনোদিন ভালো কাজের কথা বলে নাই। আমি আমার মন খুশি চলেছি, বাধা দেয় নাই।
ওগো মালিক, যদি আমাকে জাহান্নামে যেতেই হয়, আমার আপনজন, আমার ভাই, আমার বাবা আমার দেশের নেতাকে আনো, তাদের বুকের উপরে লাথি মারিয়া তাদেরকেও জাহান্নামে দাখিল করবো, আমিও জাহান্নামে চলে যাব। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং সন্তানকে শিষ্টাচার শিক্ষা দেওয়া, ইসলামী মুভমেন্ট সন্তানের মধ্যে তৈরি করার দরকার আছে না নাই? আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের মন মানসিকতা এমন হয়েছে, আমরা যে গার্জেনটা জেনারেল শিক্ষিত, সরকারি ভাবে একটা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে অনেক টাকা পয়সা হয়ে গেছে, ওই গার্জেন চিন্তা করে আমি আমার সন্তানকে আমার মতন শিক্ষিত করে আমি সরকারি বড় একটা লেভেলে তাকে চাকরিতে ঢোকায় দেব, সে কোটি কোটি টাকা ইনকাম করবে। ব্যবসায়িক মনে করে আমার সন্তানকে ব্যবসায় লাগাই দেব, সে ব্যবসা করে অনেক অনেক সম্পত্তির মালিক হয়ে যাবে। আর যে ব্যক্তি আলেম, সে চিন্তা করে আমার ছেলেকে যা হয়ে যাক আমি আলেম বানাবো, ঠিক কিনা? একটু জোরে বলেন না, ঠিক না? কেন? একজন জেনারেল শিক্ষিত, সে দুনিয়া, এই যে জেনারেল শিক্ষার মধ্যে দুনিয়া খুঁজে পেয়েছে, যে এই শিক্ষার মধ্যে সরকারি চাকরি আছে, বেসরকারি চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, এটা আছে, সেটা আছে, দুনিয়ার অনেক সম্পত্তি এই শিক্ষার মধ্যে রয়েছে, ঠিক কিনা? আরেকজন আলেমে দ্বীন যিনি, তিনি চিন্তা করেন এ দুনিয়ার টাকা পয়সা চাকরি বাকরি একটা সময় শেষ হয়ে যাবে, মরতে তো হবে, টাকা পয়সা থাকলেও মরতে হবে, না থাকলেও মরতে হবে, তো কি দরকার আছে, এ দুনিয়া এমনি শেষ হয়ে যাবে, আমি আখিরাতের জন্য আমার সন্তানকে তৈরি করি, ঠিক কিনা? দেখবেন যে সমস্ত গার্জেন সন্তানকে মাদ্রাসায় পড়ায়, গার্জেনকে জিজ্ঞাসা করে দেখেন কেন মাদ্রাসায় দিয়েছেন, সন্তানকে কেন হাফেজ বানাবেন, আপনার সন্তান তো গাড়ি টাকা ইনকাম করতে পারবে না, এই লাইনে কেন দিয়েছেন? একই কথা বলবে, আল্লাহর জন্য দিয়েছি, ঠিক কিনা? একই কথা বলবে, আখিরাতের জন্য দিয়েছি, আমার সন্তান আমার জন্য আখিরাতের উপার্জন হবে, আমার সন্তান আখিরাতে আমাকে নাজাত দেবে, আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করবে, ঠিক না? সম্মানিত ভাইরা, বর্তমান সময়ে মাদ্রাসাগুলিতে শুধু গরিব মানুষ পড়ে না, ঢাকায় হাফেজ নেসার আহমেদের একটি মাদ্রাসা আছে, অনেকগুলি মাদ্রাসা, তার মধ্যে ওনার যে মাদ্রাসাগুলো, বিশেষ করে হেফজখানায় এক একটা ছাত্র শুধু মাসিক খরচ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা। কত টাকা? তিরিশ থেকে চল্লিশ, শুধু মাসিক খরচ। সর্বনিম্ন খরচ হচ্ছে পঁচিশ হাজার টাকা। কত? পঁচিশ হাজার। ওই ছাত্ররা সারা পৃথিবীতে যায়, এক নাম্বার দুই নাম্বার সিরিয়াল করে বাংলাদেশের এই সুনাম সুখ্যাতি সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিচ্ছে, ঠিক কিনা? দেখছেন না হেফজখানার ছেলেরা? ওই যে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার লক্ষ টাকা খরচ করা, এটা কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? যে ব্যক্তি প্রতি মাসে দশ লাখ টাকা ইনকাম করে, পাঁচ লাখ টাকা ইনকাম করে, ওই ব্যক্তি তো তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা তার সন্তানের জন্য প্রতি মাসে খরচ করবে, ঠিক না? এতে বোঝা যায় শুধুমাত্র গরিব, এতিম, অসহায় ছাত্ররা মাদ্রাসায় পড়ে না, এখন কোটিপতির ছেলেরাও মাদ্রাসায় পড়ে, ঠিক না? একটা সময় মনে করা হতো মাদ্রাসায় পড়ে লাভ কি, ঠিক না? মাদ্রাসায় যারা পড়ে নাই তারা কি লাভ করেছে আপনারা দেখান এ জগতে। মাদ্রাসায় পড়ে লাভ কি এই কথাটা যারা বলে, বর্তমান পৃথিবীর দিকে ওরা তাকায় না, মাদ্রাসার আলেমদের দিকে লক্ষ্য করে না যে আলেমরা কোন শান শওকতে আছে, আর আমার বেটাকে যে পড়াইছি আমার বেটার হালতটা কি, আমার ফ্যামিলির হালতটা কি। এই জন্য আমাদের খুব সচেতন হতে হবে, ভেবে চিন্তে আমাদের পদক্ষেপ নিতে হবে। সম্মানিত ভাইরা, আমাদের সন্তান আমাদের কাছে আমানত, আমাদের পরিবার আমাদের কাছে আমানত, আমার এই সাড়ে তিন হাত বডি আমার কাছে আল্লাহ দিয়ে আমানত, ঠিক নয় কি? আপনি আপনার সাড়ে তিন হাত বডিকে জানতেন ভাবে ব্যবহার করবেন, হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে না কার কাছে? সম্মানিত ভাইরা, এজন্য আমাদের খুব খেয়াল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا।
এ দুনিয়ার যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে, কোরআন থেকে, নবীজির সুন্নাহ হাদিস থেকে, দ্বীনের ফরজ, দ্বীনের ওয়াজিব, সুন্নাহ যে আমলগুলো আল্লাহ দিয়েছেন সেগুলো থেকে নিজেকে সরিয়ে রাখে, নিজেকে দূরে রাখে, আল্লাহর বিধান থেকে উপেক্ষা করে চলে, নবীজির সুন্নাহ আদর্শ থেকে নিজেকে উপেক্ষা করে চলায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষ চোখের সামনে হক দেখার পরেও হক থেকে মুখটাকে ফিরিয়ে নেয়, যেই সমস্ত মানুষ কোরআন সুন্নাহর বিধান বুঝার পরেও না বুঝার ভান ধরে, নামাজের সময় হয়েছে নামাজ না পড়ে সিগারেট টানতে টানতে চলে যায়, জানাজার নামাজ সামনে উপস্থিত অথচ জানাজার নামাজেও শরীক হয় না, এমন অনেক অসংখ্য নেক কাজ সামনে পড়ে অথচ আল্লাহর বান্দা সেদিকে কোনো ভ্রুক্ষেপ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা দানকা। দুনিয়ায় তার সবচেয়ে বড় যে শাস্তিটা হবে সেটা হলো দুনিয়ার জীবন তার জন্য এমন সংকুচিত হয়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে। দুনিয়ার মানুষের চোখে যদিও সে টাকাওয়ালা, যদিও সে গাড়িওয়ালা, বাড়ির মালিক, চোখের সামনে দেখতে অনেক সম্মানিত মনে হয়, অনেক মর্যাদাশীল মনে হবে, কিন্তু আল্লাহ বলেন ওই লোকটার দেখতে যখনই দেখা যায় তার অন্তরের মধ্যে সংকীর্ণতা শুরু হয়ে যাবে, অন্তরের মধ্যে তৃপ্তি আসবে না, অন্তরটাকে সংকুচিত করে দেওয়া হবে, সংশয়ের মধ্যে ভুগবে, কোনো কিছু তার জন্য ভালো লাগবে না, টাকা তার কাছে ভালো লাগে না, ফ্যামিলি তার কাছে ভালো লাগবে না, দুনিয়ার সকল অর্জন যা কিছু আছে কোনো কিছুতেই সুখ তার ভিতরে আসবে না। আল্লাহ বলেন তার জীবনটা এইভাবেই সব দিক থেকে সংকুচিত করে দেওয়া হবে, তার ভিতরে কোনো শান্তি থাকবে না, অস্থিরতা থাকবে, শুধু অস্থির অস্থির, এটা নাই সেটা নাই, তার মধ্যে অস্থিরতা কমবে না।
ইয়াওমাল কিয়ামাতি আ'মা। এই দুনিয়ার এই শাস্তির পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আখিরাতে তার জন্য আরো বড় শাস্তি রয়েছে। আল্লাহ বলেন সেটা হলো হাসরের ময়দান যখন কায়েম হবে, উম্মতেরা হাসরের ময়দানে উপস্থিত হবে, কোটি কোটি বান্দা চক্ষুষ্মান দেখবে, উপস্থিত হবে। আর এক শ্রেণীর মানুষ যারা দুনিয়ায় আল্লাহর বিধান সমূহ উপেক্ষা করেছেন, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, ওই ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ অবস্থায় উঠাবেন। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি যখন অন্ধ অবস্থায় উঠবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, আল্লাহকে ডেকে বলবেন মালিক, ও আমার আল্লাহ, লিমা হাশারতানি আ'মা, আমাকে কেন অন্ধ করে উঠানো হইল? ওয়াকাদ কুনতু বাসীরা, ওগো মালিক, দয়াময় প্রভু, দুনিয়ার জীবনে আমি চক্ষুষ্মান ছিলাম, আমি দুনিয়ার ভালো মন্দ দেখেছি, দুনিয়ার অর্জন করেছি, দুনিয়ার মানুষের কাছে আমার একটা সম্মান ছিল, ইজ্জত ছিল। লিমা হাশারতানি আ'মা, কেন আমাকে হাসরের এই ময়দানে সহস্র কোটি মানুষের মাঝখানে অন্ধ অবস্থায় উঠানো হলো? ওয়াকাদ কুনতু বাসীরা, আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি তো কিছু দেখতে পাই না। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, ওই বান্দা হাসরের ময়দানে চোখের সামনে সরিষার ফুল দেখতে থাকবে, মনে হবে চোখের সামনে জাহান্নাম, একটু পরেই জাহান্নামের মধ্যে পড়ে যাবে। ভীত সন্ত্রস্ত অবস্থায় তিনি আল্লাহর সামনে দাঁড়াবে, বারবার জিজ্ঞাসা করবে, ওগো মালিক, আমার চোখের দৃষ্টিটাকে আপনি ফিরাইয়া দিন, আমি কিছু দেখতে পারছি না, আমার মধ্যে ভয় ঢুকে গিয়েছে, আতঙ্কগ্রস্ত হয়ে গেছি। ওগো মালিক, আমার চোখের দৃষ্টি ফিরাইয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, হে গোলাম, এ বান্দা, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোর কাছে আমার আয়াত, আমার নিদর্শন, আমার বাণী সমূহ পৌঁছাইছিল। তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, আমার বাণী গিয়েছিল, আমার হাবিবের সুন্নাহ তোমার সামনে পেশ করা হয়েছিল, আমার নবীর আদর্শ, আমার নবীর হাদিস তোমার সামনে এসেছিল, দুনিয়ার উলামায়ে কেরাম তোমার সামনে কোরআন সুন্নাহ পেশ করেছিলেন। আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তুমি সেদিন ভুলেছিলে, তুমি সেদিন দেখে না দেখার ভান ধরেছ, সেগুলোকে উপেক্ষা করেছ, আলেমদের বিরোধিতা করেছ, কোরআন সুন্নাহর বিরোধিতা করেছ, মাহফিল বন্ধ করে দিয়েছ। ঠিক কিনা ভাইরা? এমন অসংখ্য ঘটনা ঘটছে কি ঘটছে না? অসংখ্য মাহফিল শুধুমাত্র কোরআনের কারণে বন্ধ করে দেওয়া হয়, হক কথা বলার কারণে মাহফিলগুলো বন্ধ হয়ে যায়। আল্লাহ বলবেন, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, এই বান্দা, তোর সামনে আমার নিদর্শন গিয়েছিল, তুই সেদিন নিদর্শনকে ভুলে গিয়েছিলি। ওয়াকাযালিকা আল-ইয়াওমা তুনসা, আজকে এ কারণে আমি তোকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। বিষয়টা বুঝছেন? যদি আল্লাহ তাআলা বান্দাদের থেকে মুখ ফিরাইয়া নেন, বলেন কোন উপায় থাকবে? কোন উপায় থাকবে?